বাংলাদেশ থেকে নানা কারণেই অনেকে আছেন ইউরোপের কোনো একটি দেশে আশ্রয় বা এ্যাসাইলাম নিতে চান এবং বেশিরভাগ মানুষ মনে করেন যে political asylum বা রাজনৈতিক আশ্রয় তারা নিতে চান। এক্ষেত্রে আপনাদেরকে মনে রাখতে হবে শুধুমাত্র রাজনৈতিক কারণেই নয়, ইউরোপের বিভিন্ন দেশ বিভিন্ন প্রেক্ষাপটে রাজনৈতিক বা মানবিক কারণে বা আরও অনেকগুলো কারণ রয়েছে যে কারণে বাংলাদেশিদের বা বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে আসা মানুষদেরকে তারা আশ্রয় দিয়ে থাকে। আজকে আমার এই ভিডিওটিতে আমি আপনাদেরকে তুলে ধরবো যে এ্যাসাইলাম আসলে কি, কত রকমের এ্যাসাইলাম আছে, আপনার কি কি কারণে কোন কোন গ্রাউন্ডে আপনি এ্যাসাইলাম পেতে পারেন বা আপনি চাইতে পারেন ইউরোপের কোনো একটি দেশে, এবং সেটি চাওয়ার ক্ষেত্রে কি কি নিয়ম আপনাকে ফলো করতে হবে বা অনুসরণ করতে হবে, আর আপনি এ্যাসাইলাম পেলে কি কি সুবিধা পাবেন, কি কি অসুবিধা পাবেন। এবং ভিডিওর সর্বশেষ আমি আপনাদেরকে তুলে ধরব ইউরোপের টপ 10টি দেশ যারা মূলত এই এ্যাসাইলাম বা আশ্রয় দিয়ে থাকে। তো ইউরোপের কোনো একটি প্রান্ত থেকে নতুন আরও একটি এপিসোডে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি Lakmina Jesmin Soma. আজকের এপিসোডের বিষয় এ্যাসাইলাম। তো সব মিলিয়ে 7 থেকে 8 ধরনের এ্যাসাইলাম মূলত ইউরোপের দেশগুলো দিয়ে থাকে। তার মধ্যে সবচেয়ে বেশি জনপ্রিয় বা সবচেয়ে বেশি মানুষ যে এ্যাসাইলাম সিক করে বা আবেদন করে সেটি হচ্ছে আপনার রেফিউজি স্ট্যাটাসের জন্য যে ধরনের এ্যাসাইলাম। তো এই অ্যাসাইলামটা মূলত আপনাকে রেফিউজি স্ট্যাটাস দেওয়া হবে, সেই দেশটিতে আশ্রয় দেওয়া হবে রেফিউজি হিসেবে। এবং এই ধরনের স্ট্যাটাসে মূলত আপনারা আপনাদের ডেস্টিনেশন বা ধরেন বাংলাদেশে যারা রাজনৈতিক কারণে বা ধর্মীয় কারণে বা আপনার স্বাধীন মতবাদ প্রকাশের কারণে বা আপনার কোনো জাতিগত বিষয়ের কারণে এমন কোনো কিছু আপনি করেছেন যে আপনাকে ওই দেশটিতে আপনি থাকা আর নিরাপদ মনে করছেন না এই ক্ষেত্রগুলোতে, সেই ক্ষেত্রে আপনি এই রেফিউজি স্ট্যাটাসের জন্য কিন্তু ইউরোপের এই দেশগুলোতে আবেদন করতে পারেন। তো মূলত এটিকেই আপনারা কিন্তু political asylum বা রাজনৈতিক আশ্রয় বলে থাকেন। দ্বিতীয়ত যে ধরনের আশ্রয় দেওয়া হয়ে থাকে সেটি হচ্ছে আমি যে আপনাদেরকে রেফিউজি স্ট্যাটাসের ক্ষেত্রে যে ধরনের আশ্রয়ের কথা বললাম, যারা এই ক্যাটাগরির মধ্যে পড়বেন না তাদের জন্য এক ধরনের আশ্রয় দেওয়া হয় যেটিকে বলা হয় সাবঅর্ডিনারি প্রোটেকশন। তো মূলত আপনার এই প্রোটেকশনের আওতায় ধরেন আপনার কোনো ব্যক্তিগত শত্রুতার কারণে আপনার লাইফ থ্রেটেনিং এর মধ্যে পড়েছে, অর্থাৎ জীবন হুমকির মধ্যে পড়েছে, ব্যক্তিগত কোনো শত্রুতার কারণে হতে পারে বা আপনার সিভিয়ার কোনো টর্চারের কারণে হতে পারে, সেটি আপনার ভায়োলেন্স হতে পারে কোনো ধরনের, অর্থাৎ আপনার কোনো মৃত্যু ঝুঁকি আছে, আপনাকে কেউ হুমকি দিয়েছে, এরকম ধরনের যে ধরনের বা বর্বর কোনো আপনি সহিংসতার শিকার হতে পারেন, এরকম ক্ষেত্রে আপনাকে কিন্তু সরাসরি রেফিউজি স্ট্যাটাসে আশ্রয় দিবে না, কিন্তু আপনাকে এটিকে বলা হচ্ছে সাবঅর্ডিনারি প্রোটেকশন এবং এই প্রোটেকশনের আশ্রয় কিন্তু ইউরোপের বিভিন্ন দেশ আপনাকে দিয়ে থাকে।
তৃতীয়ত যে ধরনের আশ্রয় দিয়ে থাকে ইউরোপের দেশগুলো সেটি হচ্ছে আপনি যদি রেফিউজি স্ট্যাটাস অথবা এই সাবঅর্ডিনারি প্রোটেকশনের মধ্যে না পড়েন, কিন্তু কোনো অমানবিক কারণে আপনার মানবেতর কোনো পরিস্থিতি তৈরি হয়েছে, যেমন ধরেন রোহিঙ্গাদের যেরকম একটি অবস্থা, তো এরকম কোনো কারণে যদি আপনার আশ্রয় দরকার হয় তাহলে হিউম্যানিটেরিয়ান গ্রাউন্ড থেকে অর্থাৎ মানবিক দিক থেকে আপনাকে কিন্তু অনেক ইউরোপের কোনো কোনো দেশ আশ্রয় দিতে পারে। তো এটি হলো তৃতীয় যে ক্যাটাগরি, সেই ক্যাটাগরিতে আশ্রয় পাওয়া। চতুর্থ আরও একটি অপশন থাকে এই ইউরোপের দেশগুলোতে, আর সেটি হচ্ছে টেম্পোরারি প্রোটেকশন। যেমন ধরেন সম্প্রতিকালে আমরা দেখেছি যে ইউরোপে যে যুদ্ধ, রাশিয়ার সাথে ইউক্রেনের যে যুদ্ধ, সেই সময়ে অনেকের আসলে টেম্পোরারি প্রোটেকশন দরকার ছিল। তো এরকম যদি কোনো সিচুয়েশন তৈরি হয়, এরকম সিচুয়েশনে ইউরোপের দেশগুলো এক ধরনের প্রোটেকশন দেয়, যেটিকে বলা হয়ে থাকে যে টেম্পোরারি প্রোটেকশন। তো এই প্রোটেকশনে কিন্তু অনেকে আবেদন করে থাকে। মূলত এই চার ধরনের আশ্রয়ই ইউরোপের দেশগুলো দিয়ে থাকে। তবে তার বাইরে আরও দুই ধরনের আশ্রয় তারা দিয়ে থাকে। প্রথমটি হচ্ছে আপনার যারা মাইনর, যাদের আসলে বয়স 18 বছরের নিচে, তারা তাদের প্রোটেকশনের যদি দরকার হয় এবং তারা অনেকটা গার্ডিয়ানলেস, কোনো কারণে ইউরোপে এসেছে কিন্তু তারা তাদের দেশে ফেরত যেতে পারছে না, এরকম মাইনর্সদের এক ধরনের প্রোটেকশন দেওয়া হয়। এবং আরও এক ধরনের প্রোটেকশন দেওয়া হয়, সেটি হচ্ছে এই যে কমন প্রোটেকশনগুলো বললাম, এর বাইরেও কোনো কোনো দেশ তারা তাদের নিজস্ব ন্যাশনাল যে পলিসি অনুযায়ী, তাদের নিজস্ব সংবিধান অনুযায়ীও কিন্তু ইউরোপের বিভিন্ন দেশ তারা নানা গ্রাউন্ডে স্পেশাল কোনো ক্যাটাগরিতেও কিন্তু তারা চাইলে Asylum বা আশ্রয় দিতে পারে। তো ম্যাক্সিমাম মানুষই কিন্তু যত যা ক্যাটাগরি থাক না কেন মূলত রেফিউজি স্ট্যাটাসে, যেটিকে বলা হয়ে থাকে যে 1953 রেফিউজি কনভেনশন, সেই কনভেনশনের আওতায় কিন্তু ইউরোপে সাধারণত মানুষ এই political asylum বা Asylum নিয়ে থাকে। এখন কথা হলো যে এই Asylum বা political asylum নেওয়ার নিয়ম কি। প্রথমত আপনাকে যেটি একদম সতর্ক থাকতে হবে সেটি হচ্ছে ডাবলিন বিধিমালা অনুযায়ী যারা কোনো একটি দেশে Asylum নিতে চায় তাদের সর্বপ্রথম ট্যুরিস্ট ভিসায় বা যে কোনো ভিসাই হোক না কেন বা যে কোনোভাবেই হোক না কেন, আপনি প্রথম ইউরোপের যে দেশটিতে পা রাখবেন আপনাকে কিন্তু ওই দেশেই Asylum নিতে হবে। ফর এক্সাম্পল, আপনি যদি ইতালিতে আসেন কিন্তু আপনি ফ্রান্সে যে অ্যাসাইলাম সিক করেন, অ্যাপ্লিকেশন করেন, এটি কিন্তু গ্রান্টেড হবে না। আপনাকে যদি আপনি ইতালিতে Asylum নিতে চান তাহলে প্রথম আপনাকে ইতালিতে আসতে হবে। আদারওয়াইজ আপনি যদি ফ্রান্সে যে Asylum চান তাহলে কিন্তু আপনার প্রথম ফ্রান্সেই আসতে হবে। অর্থাৎ আপনার ভিসাটা কোন ক্যাটাগরির ভিসা নিয়ে আপনি এই ইউরোপে প্রবেশ করেছেন, যে দেশে এবং যে দেশে প্রথম পা রেখেছেন, আপনার ওই প্রাইমারি ডেস্টিনেশনে, প্রাইমারি দেশেই কিন্তু আপনাকে প্রথম Asylum সিক করতে হবে। দ্বিতীয়ত আপনাকে যেটি সতর্ক থাকতে হবে এবং যে নিয়মটি ফলো করতে হবে সেটি হচ্ছে আপনি যে ভিসা নিয়েই আসুন না কেন, ট্যুরিস্ট ভিসা বা অন্য কোনো ভিসা, যে ভিসা নিয়েই আসুন না কেন, আপনাকে ওই ভিসার মেয়াদ শেষ হয়ে যাওয়ার আগেই আপনার অ্যাসাইলামের জন্য আবেদন করতে হবে, এটি কিন্তু আপনি মনে রাখবেন। তবে কেউ যদি ভিসা না নিয়ে অন্য কোনোভাবে এসে থাকেন সেটি ডিফারেন্ট, তবে সেক্ষেত্রে আবেদন প্রক্রিয়া কিন্তু অতটা শক্তিশালী হবে না, আপনার রিজেক্ট হওয়ার সম্ভাবনাই বেশি থাকবে। আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় আপনাকে এক্ষেত্রে সতর্ক থাকতে হবে, সেটি হচ্ছে আপনি যখন অ্যাসাইলাম চাইবেন তখন আপনাকে আপনার যে আবেদন, সেই আবেদনটা আপনি কিসের প্রেক্ষিতে করছেন সেটি সবসময় চেষ্টা করবেন ফ্যাক্টসটা তুলে ধরার। অর্থাৎ আপনি বানিয়ে বানিয়ে কোনো গল্প বলে যদি এখানে আবেদন করার চেষ্টা করেন সেটি আপনার কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে রিজেক্ট হওয়ার সম্ভাবনা রয়েছে। তো চেষ্টা করবেন আপনার রিয়েল লাইফ থেকে রিয়েল প্রভিডেন্স বা প্রুফ প্রোভাইড করার। কারণ আপনি ধরেন বাংলাদেশের পার্সপেক্টিভে আপনি যদি অ্যাসাইলাম সিক করেন, আপনি বললেন যে বাংলাদেশে এইগুলো সমস্যার কারণে আমি এখানে অ্যাসাইলাম চাই, তারা কিন্তু প্রথম বাংলাদেশ সম্পর্কে জানার চেষ্টা করবে আসলে এই ঘটনাগুলো বাংলাদেশে ঘটছে কিনা সেটি দেখবে, এবং এরপর ইন্ডিভিজুয়ালি স্পেসিফিক্যালি আপনার ইন্ডিভিজুয়াল যে সমস্যা, আপনার যে ব্যক্তিগত সমস্যা, আপনার সাথে কি ঘটেছে সেই বিষয়গুলো কিন্তু তারা ইনভেস্টিগেশন করবে এবং তারপর আপনার এই আবেদনের যে ফলাফল সেটি আপনি পাবেন। তো সেক্ষেত্রে আপনি যদি কোনো ধরনের মিথ্যা তথ্য অথবা কোনো ভুল তথ্য প্রয়োগ করেন, প্রোভাইড করেন, তাহলে কিন্তু প্রথমত আপনাকে এই অ্যাসাইলাম দেওয়া হবে না, সম্পূর্ণভাবে রিজেক্ট করে দেওয়া হবে এবং দ্বিতীয়ত আপনাকে কিন্তু সম্পূর্ণভাবে এই ইউরোপে ব্যান করে দেওয়া হতে পারে এবং আপনাকে ডিপোর্টেড করা হতে পারে আপনার দেশে। সুতরাং সারা জীবনের জন্য কিন্তু আপনার এই ইউরোপের দরজা বন্ধ হয়ে যেতে পারে। সুতরাং মোটা দাগে আপনি যখন অ্যাসাইলাম করবেন ভালো করে বুঝে করবেন এবং সত্য এবং নির্ভুল তথ্য প্রোভাইড করবেন, পর্যাপ্ত এভিডেন্স প্রোভাইড করবেন এবং আপনাকে অবশ্যই আপনি যদি ভিসা নিয়ে আসেন তাহলে যত দ্রুত সম্ভব আপনি আবেদনটি করার চেষ্টা করবেন। আপনি যত দেরি করবেন ভিসার মেয়াদ শেষ হয়ে গেলে আপনার আবেদন গ্রান্টেড হওয়ার সম্ভাবনা কিন্তু ততই কম থাকবে। এবার শেষ আমি আপনাদেরকে টপ 10টি দেশের নাম বলবো যে যারা এ পর্যন্ত সবচেয়ে বেশি মানুষকে আশ্রয় বা অ্যাসাইলাম দিয়েছে। তো ইউরোপের টপ যে 10টি দেশ সবচেয়ে বেশি অ্যাসাইলাম দিয়েছে তার মধ্যে 1 নম্বরে যে দেশটি রয়েছে সেটি হচ্ছে জার্মানি এবং জার্মানির পর দ্বিতীয় অবস্থানে রয়েছে আপনার ফ্রান্স। ফ্রান্সও প্রচুর পরিমাণে মানুষকে অ্যাসাইলাম দিয়েছে এবং তৃতীয় যে অবস্থানে রয়েছে ইউরোপের যারা অ্যাসাইলাম দিয়েছে তা হচ্ছে স্পেন এবং চতুর্থ অবস্থানে রয়েছে ইতালি। এগুলো ছাড়াও এই টপ 10টি দেশের মধ্যে আরও 6টি দেশ রয়েছে যারা বিভিন্ন হিসাব নিকাশ করে অ্যাসাইলাম দিয়ে থাকে। আপনার Greece, Austria, Sweden, Netherland, Belgium এবং সুইজারল্যান্ড। তো ইউরোপে এই অ্যাসাইলাম আপনি যদি পান তাহলে আপনি কি কি সুযোগ সুবিধা পাবেন? সাধারণত আপনি যদি রিফিউজি স্ট্যাটাস পেয়ে থাকেন তাহলে আপনি আপনার ফ্যামিলিকে নিয়ে আসতে পারেন বা সাবঅর্ডিনারি প্রোটেকশন যেটাকে বলা হয়ে থাকে সেক্ষেত্রেও আপনি আপনার ফ্যামিলিকে নিয়ে আসতে পারেন, বিভিন্ন দেশ ভ্রমণ করতে পারেন। তবে সেক্ষেত্রে আপনার কিছু রেস্ট্রিকশনও রয়েছে, সেটি হচ্ছে আপনার যে ডেস্টিনেশন, যে দেশে আপনি আসলে থ্রেটেন হয়ে এখানে এসেছেন হুমকির মুখে, সেই দেশে কিন্তু অর্থাৎ বাংলাদেশে আপনি ট্রাভেল করতে পারবেন না। এবং আপনাদেরকে আরও একটু তথ্য দিয়ে রাখি যে সাম্প্রতিককালে এই অ্যাসাইলামের সংখ্যা এত বেড়েছে এবং অনেকেই যারা ভুয়া আসলে এই ধরনের আবেদন করেন তাদের অ্যাপ্লিকেশন এতটা স্ট্রং না, এরকম ক্ষেত্রে কিন্তু অনেকেই রিজেক্ট হন। এখন রিজেক্টের মাত্রাই বেশি। এবং আরও যে বিষয়টি সেটি হচ্ছে যে আপনি যদি রেফিউজি স্ট্যাটাস পান তাহলে সেক্ষেত্রে আপনার এই যে ট্রাভেল এবং অন্যান্য সুযোগ সুবিধা, সামাজিক সুযোগ সুবিধা, এমনকি জব করারও কিন্তু আপনি অর্থনৈতিক কর্মকাণ্ড বা জব করারও কিন্তু আপনি সব ধরনের সুযোগ সুবিধা পেয়ে থাকেন। তবে এখন ইদানিং এই বছরগুলোতে দেখা যাচ্ছে যে আপনি Asylum পাওয়ার পরেও নানা ধরনের সামাজিক যে সুযোগ সুবিধা সেই দেশগুলোর সরকার দিয়ে থাকে সেগুলো অনেক কমিয়ে দিয়েছে। সুতরাং এই ধরনের আশ্রয় নিয়ে আপনার অনেকে আসলে ভালো নেই। শুধুমাত্র আশ্রয় পাওয়াই চূড়ান্ত লক্ষ্য না, যে সমস্যাগুলোও তৈরি হতে পারে, যে রেস্ট্রিকশনগুলো রয়েছে সেগুলোও কিন্তু আপনাকে বিবেচনা করতে হবে। তো Asylum সংক্রান্ত আপনার যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্টসে অবশ্যই জানাবেন এবং ভিডিওটি শেয়ার দিয়ে অন্যের উপকার করার চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্ত, এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি Lakmina Jesmin Soma.